এর আগের ভিডিওতে আমি একটি রিচার্জেবল হ্যান্ড fan রিপেয়ার করে দেখিয়েছি। তো সেটা দেখানোর পরে আমার এক ভাই একটা fan নষ্ট হয়ে গেছে, তো সেটা আবার রিপেয়ার করতে সে দিয়েছে আমার আরেক ভাই আর কি। তো এটাও আমরা রিপেয়ার করে দেব। আর এবং কি এটার যে ব্যাটারি আছে, তো সেই ব্যাটারিটা উনি ইউজ করবে না, আমাদের কাছে যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা উনি ইউজ করবে। তো এখন ব্যাটারির যে কানেকশনগুলো আছে এই কানেকশনগুলো আমরা সোল্ডারিং করে নেব। তো আমাদের কাছে যেসব ব্যাটারিগুলো আছে দেখতে পারতেছেন আমাদের হাতে যে ব্যাটারিগুলো, তো এসব ব্যাটারি নেবে উনি। তো এসব ব্যাটারি দিয়ে আমি একটু ট্রাই করে দেখাচ্ছি আমাদের কাছে থাকা ব্যাটারিগুলো দিয়ে। দেখুন মোটরটা চলতেছে, আমি ফ্যানটা কানেক্ট করে নিই, মানে পাখাটা। আমাদের কাছে যেসব ব্যাটারি আছে সে তো এসব ব্যাটারি দিয়ে এটা মোটামুটি ভালোই চলতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো যাদের এসব ব্যাটারি দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই ব্যাটারিগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।